কমপক্ষে এক দশমিক পাঁচ একর নয়, শুধুমাত্র এক একর জমির মালিকানা থাকলে matir katha ডট নেট এর মাধ্যমে নেওয়া হবে।
যদি আপনারা সরকারি ভর্তুকিতে অর্থাৎ পঞ্চাশ শতাংশ সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি কিনতে চান তাহলে আপনার জন্য সুখবর রয়েছে, কারণ আট নয় দু হাজার তেইশ থেকে অনলাইন শুরু হচ্ছে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনা এবং কৃষি যন্ত্রপাতি ভাড়া নেওয়ার অনলাইন পদ্ধতি বা অনলাইন রেজিস্ট্রেশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার সরকারি ভর্তুকিতে কৃষিযন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন, অর্থাৎ এবার কিন্তু আপনারা কৃষি যন্ত্রপাতি কেনার পাশাপাশি সরকারের ভর্তুকিতে কৃষিযন্ত্র ভাড়াও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনলাইন matir katha ডট নেট আবেদনপত্র আট নয় দু হাজার তেইশ থেকে আপ টু পঁচিশ নয় দু হাজার তেইশ পর্যন্ত জমা করা যাবে। আপনারা অনলাইনে এর জন্য আট নয় দু হাজার তেইশ থেকে শুরু করে আপ টু পঁচিশ নয় দু হাজার তেইশ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন অনলাইনে। তারপরে অনলাইনে জমা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু জেলা কৃষি অফিসে পঁচিশ নয় দু হাজার তেইশের মধ্যে জমা দিতে হবে। এবার দেখুন ছোট কৃষি যন্ত্রপাতিতে ভর্তুকিতে পাবেন আপনারা পঞ্চাশ শতাংশ থেকে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত। পাশাপাশি শক্তিচালিত যন্ত্রপাতিতে ভর্তুকি পাবেন আপনারা পঞ্চাশ থেকে ষাট শতাংশ, সর্বাধিক তিন লক্ষ টাকা ভর্তুকি পাবেন। কৃষি যন্ত্রাদি ভাড়ার থেকে আপনারা পাবেন ভর্তুকি চল্লিশ শতাংশ, ন্যূনতম আট লক্ষ টাকা, অর্থাৎ যদি আপনারা ভাড়া নেন সেক্ষেত্রে কিন্তু চল্লিশ শতাংশ সাবসিডি আপনারা পাবেন, ন্যূনতম আট লক্ষ টাকা। পাশাপাশি কৃষি যন্ত্রাদি ব্যাংক ভর্তুকি, ব্যাংকের ভর্তুকি থাকবে আশি শতাংশ, ন্যূনতম আট লক্ষ টাকা। তো যারা যারা চাইছেন অনলাইনে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করবেন বা ভাড়া নেবেন, তারা কি করবেন, নিজের স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন matir katha ডট নেট, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন কৃষি যান্ত্রিকীকরণ যে অপশনটা রয়েছে সেই অপশনে ক্লিক করবেন, পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। এবার আপনারা কি করবেন, লাস্ট যে অপশন রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ নোটিফিকেশন দু হাজার তেইশ দু হাজার চব্বিশ, এই অপশনে ক্লিক করবেন, পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এইবার এখান থেকে আপনারা তিন নাম্বার যে নোটিফিকেশান অর্থাৎ দশ আট দু হাজার তেইশ যে নোটিফিকেশানটা রয়েছে সেটা ডাউনলোড করবেন। দেখতে পারবেন এখানে কোন কোন যন্ত্রে আপনারা কত পার্সেন্ট ছাড় ছাড় পাবেন এবং কোন কোন যন্ত্র আপনারা কোথা থেকে পাবেন সম্পূর্ণ লিস্ট এখানে দেওয়া রয়েছে। কত দামে কিনতে পারবেন, কত দামে ভাড়ায় পাবেন, সম্পূর্ণ লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই পিডিএফটা আপনারা দেখে নেবেন কোন যন্ত্রের দাম কত রয়েছে এবং আপনার আশেপাশে কোন ডিস্ট্রিবিউটার এইসব যন্ত্র প্রোভাইড করছে বা বিক্রি করছে, সেখান থেকে গিয়ে কিন্তু আপনি এই সাবসিডিটা পেয়ে যাবেন। এইবার যারা চাইছেন অনলাইন রেজিস্ট্রেশন করবেন তারা কি করবেন, এখনও পর্যন্ত কিন্তু অপশন আসেনি, সেই অপশনটা আসবে আট তারিখে। ঠিক এইরকম একটি অপশন পাবেন কৃষি যান্ত্রিকীকরণ, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটা ওপেন হবে।
ওপেন হওয়ার পর এখান থেকে পেয়ে যাবেন কৃষি যান্ত্রিকীকরণ দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, সেই অপশানে ক্লিক করবেন, পরবর্তী পেজটা চলে আসবে। এইবার পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট এবং ডিপার্টমেন্ট। যদি আপনারা আগে থেকেই অ্যাকাউন্ট তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। যদি আপনারা নতুন হন সেক্ষেত্রে অ্যাপ্লিকেন্ট অপশানে ক্লিক করবেন, পরবর্তী পেজ চলে আসবে। দুটো অপশান পাবেন, একটা হলো রেজিস্ট্রেশন আর একটা হলো লগ ইন। তো আমরা কি করব, রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করব, পরবর্তী পেজটা চলে আসবে যেখানে থাকবে ভোটার কার্ড নাম্বার। এখান থেকে আপনারা কী করবেন, রেজিস্ট্রেশন পূর্বে ভালো করে ইউজার ম্যানুয়াল পড়ে নিতে হবে। রেজিস্ট্রেশনের প্রারম্ভে আপনার ভোটার কার্ড নাম্বার প্রদান করুন, অর্থাৎ প্রথমে কিন্তু আপনাকে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। ভোটার কার্ডের নাম্বারটি বড় অক্ষরে লিখতে হবে, কোনো রকম স্পেস দেওয়া চলবে না, প্রয়োজনে শুধুমাত্র এই যে এই চিহ্নটা দিতে পারবেন। ভোটার কার্ডের নম্বরটি আপনার লগ ইন আইডি হবে, অর্থাৎ ভোটার কার্ডের আইডি কিন্তু আপনার লগ ইন আইডি। পরবর্তী সময়ে আপনি সেই ভোটার কার্ড নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। আবেদনের সময় ভোটার কার্ডের নাম্বার এবং ব্যাংকের তথ্য আপনাকে আপলোড করতে হবে জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে দুশো কেবির মধ্যে। অর্থাৎ যখন আপনারা ডকুমেন্ট আপলোড করবেন, ভোটার কার্ড বা ব্যাংকের পাসবই, সে সময় কিন্তু সেই ফরম্যাটটা হতে হবে জেপিজি এবং জেপিইজি ফরম্যাটে দুশো কেবির মধ্যে। প্রদত্ত ভোটার কার্ডের নাম্বার ও আপলোড হওয়া কার্ডের তথ্য এক হতে হবে, নতুবা আপনার আবেদন গৃহীত হবে না। অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার এবং আপলোড হওয়া ভোটার কার্ডের নাম্বার কিন্তু একই হতে হবে। বর্তমানে কিন্তু অনেক ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে দেখে নেবেন যে আপনার ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়েছে কিনা, তাহলে কিন্তু আপনারা নতুন ভোটার কার্ড নাম্বার দেবেন, না হলে কিন্তু আবেদন বাতিল করা হবে। তারপরে সাত নম্বরে রয়েছে রেজিস্ট্রেশনের সময় মৌজা ও খতিয়ান নাম্বার প্রদান করতে হবে। আপনার জমির মৌজা এবং খতিয়ান নাম্বার কিন্তু প্রদান করতে হবে। দেখে নেওয়ার পর প্রসেড অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজটা চলে আসবে। এখানে পাবেন আপনারা ভোটার কার্ডের নাম্বার। এখানে আপনারা ক্যাপিটাল লেটারে ভোটার কার্ডের নাম্বার দেবেন, দেওয়ার পর এন্টার অপশনে ক্লিক করবেন। তারপরে পাসওয়ার্ড সেট করতে বলবে, সেই পাসওয়ার্ডটি সেট করলেই কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। এবং পরবর্তী সময়ে আপনি ভোটার কার্ড নাম্বার দিয়ে এবং যে পাসওয়ার্ডটি তৈরি করলেন সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন হয়ে আপনারা এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। অর্থাৎ ভর্তুকিতে যে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার যে অনলাইন রেজিস্ট্রেশন সেটা কিন্তু করতে পারবেন। বর্তমানে এখনও চালু হয়নি, আট তারিখ থেকে চালু হবে। কারা কারা জানতে চান যে কিভাবে আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, কৃষি যন্ত্রপাতি ভাড়া নেওয়া সরকারি ভর্তুকিতে, পাশাপাশি সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি পঞ্চাশ শতাংশ সাবসিডিতে কেনা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে অর্থাৎ আট তারিখে কিন্তু সেই ভিডিও আপলোড করব কিভাবে আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।